কমে গেছে, এলসি না থাকলে তো দেশি পেঁয়াজ পাইতেই না, আলুর দাম একটু বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে সকালেই মিরপুর 11-তে আপনাদেরকে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আমদানি কিন্তু যথেষ্ট আছে পেঁয়াজের, যার জন্য কিন্তু পেঁয়াজের বাজার এক ধরনের ধস। আলুর বাজার কিন্তু এখন অনেকটাই বাড়তি। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আড়তদারের সাথে কথা বলবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটা ধৈর্য সহকারে দেখবেন। এই মিরপুর 11-তে নিয়ে এসেছি। আজকে সত্যিকারের পেঁয়াজ, আলু, রসুনের বাজার যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, যা ভালোই হয় বেচা কিনা।
ভালোই যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজের বাজার কি হলো, হুট করে এত কমে যাচ্ছে?
কমে গেল। কাঁচা মালের যেই যত বাহাদুরি করুক, আমদানি হলে কোনো জিনিস ওইটা আটকা হওয়ার মতো কায়দা নেই, বেচতে হবে।
বেচতেই হবে।
হ্যাঁ, মানে আমদানি ভালো শেষ পর্যন্ত।
এতটা কমে গেল শেষ মুহূর্তেও, দেশি পেঁয়াজ নাই তারপরেও।
দেশি পেঁয়াজ কমে গেছে, এলসি না থাকলে তো দেশি পেঁয়াজ পাইতেই না।
তাই এলসি না থাকলে পাইতই না।
হ্যাঁ, দেশি পেঁয়াজ পাইতেই না। না,
আচ্ছা, আজকে আলুর দাম বলে বাড়ছে অনেক, একটু বেশি না অনেকটি বেশি?
আলুর দাম একটু বেশি, মোটামুটি বেশি।
মোটামুটি বেশি।
হ্যাঁ,
আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ বিক্রি করছেন কেমন? এইটা কত বিক্রি করছেন?
এটা কাটা করছি আমি 75 টাকা।
এটা ইন্দুরের মাল,
ইন্দ্র মালে যে আপনার নিচে ওই যে বৈশাখ আছে, ওইটা কাটা করছি 68 থেকে 70 টাকা।
এইটা 68 থেকে 70।
আপনার পিছনে কাটা করছি 70।
আমার পিছনে 70 টাকা বিক্রি করছে।
হ্যাঁ, এটা হলো রাজস্থান
এটা কত না? রাজস্থানের মাল কত?
70।
70 টাকা।
হ্যাঁ, একই মাল।
আর এটা কোথাকার মাল? একই মাল 70 টাকা।
হ্যাঁ, 70 টাকা।
আর এই যে এই মালও কি?
যা আছে সব রাজস্থানের মাল।
আচ্ছা, আর এই যে এই মাল দেশি মাল কোথাকার?
এটা সোনাপুর আছে, নাঙ্গলবাদ আছে।
এইগুলো সোনাপুরটা কত? লাঙ্গলবাদ কত?
সোনাপুরটা হচ্ছে 100 আর নাঙ্গলবাদ হচ্ছে 95।
ওনলি 95।
95।
আর এইটা কি ঝিটকা নাকি?
ওটা হলো আপনার পাংশা 100, ওটা 65 টাকা রয়েছে।
পাংশা কত বিক্রি করছেন? 100 টাকা বিক্রি করছেন। আর এই যে পাবনার মাল একদম হাত বাসাই 113।
113। হ্যাঁ,
এই পাবনার মালটাই দাম একটু বেশি,
দাম বেশি। ওরা বাছাই করা চাহিদা ভালো, ওটা আবার আমাদের সাধারণ মানুষ খাইতেছে ভালো।
খাইতেছে ভালো।
হ্যাঁ,
আর আলুর বাজার কেমন যাচ্ছে দাদা?
আলু আমি 64, 63, 65 কাটা করছি।
এই ভালোটা কি 65?
জি,
আর এটা লালটা 64 টাকা বিক্রি করছেন।
লালটা 64,
আর এদিকে বিক্রমপুরে আলু কত যাচ্ছে?
বিক্রমপুর আলু 63 কাটা করছে। আর ওইটা বগুড়া আলু 64 কাটা করছে, বগুড়া।
64 টাকা কাটা করছেন বগুড়া আলু, দেখতেই পাচ্ছেন পেঁয়াজ। আর এলসি আলুর খবর কি ভাইয়া?
হ্যাঁ, এলসি আলু আমাদের নাই, এলসি আলুর দাম বেশি,
60 টাকা না 62?
কয়ে পারবো না। মানে আমি 4-5 দিন ধরে নামাই না, মানে দাম বেশি কয়, কয় বর্ডারই 60 টাকা, তাহলে অন্যায় লাভ কি আমার দেশি বেশি।
আচ্ছা, তা লাভের খাতা কম।
হ্যাঁ,
আর এই যে রসুনের বাজার কেমন যাচ্ছে?
220, 220,
হ্যাঁ, এইটা 220 টাকা। রসুনের দামও কমছে। আর কোয়া রসুন 165।
165, হ্যাঁ,
তার মানে পেঁয়াজের বাজার অনেকটাই কম নাকি?
কম, হ্যাঁ অনেকটাই কম, এখন কমই থাকবে।
আলুর বাজারটা কি কমবে মনে করছেন?
আলু বাজার কমবো, দেরি আছে।
আর বীজ আলুর দাম বলে অনেক বেশি।
বীজ আলু লাগাইতেছে, চাহিদা মোটামুটি আলুর দাম বেশি, ওই চাহিদা অনুযায়ী লাগাইতেছে।
এখন বীজ আলু যদি আবার লাগায় বেশি টাকা দেয় কিনে, আবার উৎপাদন হলে বেশি দামে বিক্রি হবে না?
আলু খেতিতে লোকসান নাই, আলু খেতিতে অনেক টাকা লাভ। আমি লাগাতে হয়েছি 2 বিঘা, আমার 2 বিঘায় আমার 70,000 টাকা খরচ হয়েছে। হ্যাঁ, কিন্তু আল্লাহ দেয় 2 লাখ লাভ হইব।
আচ্ছা, 2 লাখ লাভ হইব 2 বিঘাতে 2 লাখ।
হ্যাঁ, যদি আল্লাহ দেয়, হ্যাঁ বেশি হইব।
মাশাআল্লাহ, জাযাক খায়ের।
আমার আলু চারা বড় হয়ে গেছে।
আর এই দেশি পেঁয়াজে বা হাটের বাজার কি খবর?
দেশি বাজার আজকাল 3800, 3700, 3600, পাবনার বাজার 4400।
4400 টাকা। যাক, পেঁয়াজের বাজার অনেকটাই স্থিতিশীল, আরো কমবে ইনশাআল্লাহ।
পেঁয়াজের বাজার আরো কমবে, হ্যাঁ ইনশাল্লাহ।
একটু যদি ঠিকানা বলতেন।
মিরপুর 11 নম্বর, ঘরের নাম messrs Amena traders, mobile number 017 111 67848।
অসংখ্য ধন্যবাদ। একজন খুচরা বিক্রেতাকে পেয়েছি আজকে, ইনি কেমন দামে কিনছে, কেমন দামে বিক্রি করবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আজকের বাজার কেমন মনে হচ্ছে?
একদম কম।
একদম কম,
এই সপ্তাহের মধ্যে এক কেজি পেঁয়াজে আপনি 30 টাকা ডিফারেন্স হয়ে গেছে।
30 টাকা কমে গেছে।
30 টাকা, এক কেজি পেঁয়াজে 30 টাকা ডিফারেন্স হয়ে গেছে।
দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ সব।
সব এক এক কেজি পেঁয়াজে 30 টাকা। এখন আর আমাদের বেচা কিনা নাই, এখন দাম কমে গেছে।
এর কারণটা কি?
এর কারণটা হইলো আপনার ইন্ডিয়ান পেঁয়াজ ব্যাপক আমদানি, আর আমাদের দেশি পেঁয়াজটা এখন সিজন শেষ, রাখতে পারতেছে না, চারা দাঁড়াই যেতে আছে, যা যার স্টকে সব বাই করে দিতে আছে।
ইন্ডিয়ান না বয়কট করলেন?
বয়কট করে গেছে, এখন বয়কট করলো, তারপর ইন্ডিয়ান পেঁয়াজ এখন আমদানি বেশি হয়ে যেতেছে, ব্যাপক পেঁয়াজ আমদানি।
আল্লাহ আকবার।
65 থেকে 60 টাকা থেকে ভালো পেঁয়াজ আছে 75 টাকা পর্যন্ত এলসিবি।
75 টাকা এলসি পেঁয়াজ। আর দেশি মাল?
দেশি মাল 190 টাকা, 80 টাকা, 100 টাকা, 100 হাইয়েস্ট আছে 113 টাকা, যেটা এই দোকানে আরো দিয়ে আছে সবচেয়ে ভালো মালটা।
আচ্ছা, আর আলুর বাজারটা কেমন কেমন আজকে যাচ্ছে?
আলুর বাজার চলে এই 60 62 64 65 টাকা দেয়, 65
65 আছে রাজশাহীর মাল। 68 কিটা ভালোটা
65 টাকা আছে, 65 66 টাকা।
ভালো। আর এলসি আলুর খবর কি?
এলসি আলু 60 টাকা কেজি,
এলসি আলু 60 টাকা কেজি। 60, তাহলে তো আলুর দাম তো বেশি হবেই। আর কি আছে? আর রসুন আদার খবর কি?
সব কম। আদা আপনি 82 টাকা কেজি, কেরালা আদা।
এই যে কেরালা,
আর আপনার রসুন হলো 210 টাকা কেজি, ভালোটা চায়না। দেশিটা হলো 210 20, তাও 20 কেজিতে 20 টাকা 30 টাকা কমে গেছে।
তাও কমে গেছে, আরো কমবে।
দেখা যায় দিন যাইতেছে যদি 2-1 টাকা কমতে আছে,
কমার কারণে আমদানি বেশি।
আমদানি বেশি।
আচ্ছা, এইবার তো মুড়ি কাটা পেঁয়াজ আসলে কি হবে?
আসলে আস্তে আস্তে দেখা যাইতেছে আমাদের দেশি পেঁয়াজটা শেষ হয়ে যাবে।
তাই আপনারা কেমন লাভে বিক্রি করেন এগুলো?
দেশি পেঁয়াজ শেষ হয়ে যাবে আস্তে আস্তে। আমরা এখন পর্যন্ত, এখন আর লাভ কি, এখন তো কাস্টমার কম, এখন বেশি আমদানি, এখন 5 টাকা 7 টাকা লাভ এভাবে বেশি আগেও এই গেলাই লাভ, তবে আগে চাহিদা ছিল বেশি, এখন চাহিদা কম।
বেশি ফেলে, আগে বেশি লাভ করতেন।
এখন মহল্লায় মহল্লায় ঘুরে বিক্রি করে ভ্যান গাড়িতে, আমাদের দোকানের চাহিদা কম।
আদা রসুনের বাজারে নিয়ে আসলাম, সত্যিকারে যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আছে মোটামুটি।
দাম কি বাড়ছে না কমছে? সব
আদার দাম তো কম।
আদার দাম কম। এই কেরালা আদা কত বিক্রি করছেন?
কেরালা আদা বেচতেছি, এটা আপনার বস্তা নিলে বেচতেছি 88 টাকা 90 টাকা, পাল্লা বেচে 95।
আর পাল্লা 95 টাকা। একদম চায়না আদা হয়ে যাচ্ছে মনে হচ্ছে, একদম সুন্দর আদা।
হ্যাঁ আদা ভালো তো, একটা আছে আরো কম রেট, এটা বেচতেছি 80 টাকা কেজি, খালি শুধু অনলি 80।
এইটা কত বিক্রি করছেন? এইটা 80 টাকা, ওনলি 80।
আর বস্তা নিলে আরো কম, বস্তা নিলে 75 টাকা।
আরো কম কত? 75 টাকা। আর এই যে চায়না আদা ভিতরে রাখছেন, মানুষ খায় তো চায়না আদা নাকি?
চায়না আদা খায় অন,
এখন কত বিক্রি করছেন এটা?
চায়না আদা এটা বেচতেছি আপনার নিলে 170 টাকা কেজি।
ওনলি 170 টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ
আর এই যে এলসি রসুনের খবর কি,
এলচি রসুন আছে, একটু কমছে বাজার,
কত বিক্রি করছেন?
ওইটা বিক্রি করতেছি 108 টাকা আর একটা 110 টাকা।
ওই ইয়াটা 208 টাকা, 210 টাকা।
100 তো না আর কি 200 ভুল বলছি।
আর কোয়া রসুনের খবর কি ভাইয়া?
কোয়া রসুন বেচতেছি আপনার 172 75।
172, 75। আর দেশি রসুন এইটা কত?
দেশি রসুন এটা বেচতেছি আপনার 225।
225। মানে রসুনের দামটা একটু বেশি, আদার দামটা অনেকটা কমে গেছে নাকি?
হ্যাঁ জি।
আরো কি কমবে নাকি মনে হচ্ছে?
না আদার দাম কমবে না তো, বেচা কিনি দুর্বল, বাজার একটু নর্মাল যাচ্ছে, এই জন্য হয়তো প্রাইসটা কম।
একটু যদি ঠিকানা বলেন,
এটা মিরপুর 11 বাংলা স্কুলের ঢাল বললেই হয়।
Mobile number.
01717840502।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।